নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন আরও এক ব্লগ ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। দেখতে দেখতে চৈত্র মাস তো শেষ হয়ে গেল, তাই চৈত্র মাসের শেষ সংক্রান্তিতে হয় চড়ক মেলা। তো এই যে চড়ক মেলায় চলে এসেছি আমি, আমার বর আর আমার পুচকিটাকে নিয়ে। ওই দেখো দেখা যাচ্ছে চড়কের গাছ। তো আমরা একটু সন্ধে করে এসেছি, তাই চড়কে যে ঘোরা ব্যাপারটা সেটাই দেখতে পেলাম না। ওই যে দেখো, ওই যে গাছের দুপাশে দুটো বাঁশের মিডিলে ওইখানে দড়ি দিয়ে মানুষ ঝুলানো হতো এবং ঝুলিয়ে ওখানে ঘোরানো হয়। তো অনেকেই তো জানো, আর নতুন করে কিছু বলার নেই। আর ঝোলানোর সময় ওরা যখন ঘোরে তখন না বিভিন্ন রকমের কাঁচা সবজি আর ফল মানুষের কাছে ছুঁড়ে দেয়। তো যে যেরকম পারে কুড়িয়ে নেয়। তো ছোটোবেলা থেকেই আমি আমার মা, ঠাকুমা, ভাইদের সঙ্গে আমি চড়ক মেলা দেখতে আসতাম। তখন বিকালবেলা থেকেই আসতাম তাড়াতাড়ি। আর এখন তো বিয়ে হওয়ার পর কাজের চাপে আর তাড়াহুড়ো করে বেরোতেই পারি না, সন্ধ্যেবেলায় মেলাটুকুই দেখতে আসি। যাই হোক, এই দেখো বড় মাঠের চারিদিকে মেলা বসেছে। এটা হচ্ছে আমাদের খেলার মাঠ, মহিষাদলের রাজগ্রাউন্ড বললে সবাই জানবে, আর যারা জানো না তারা দেখেই নাও। আর এই যে এবারে মেলার ভেতরে চলে এসেছি। মেলার ভেতরে দেখো বিভিন্ন রকমের দোকান বসেছে। এই যে এখানে প্লাস্টিকের দোকান, তারপর স্টিলের দোকান, বিভিন্ন রকমের খেলনার দোকান। মেলা মানেই তো এইগুলোর দোকানই বেশি বসবে, তাই না? আর এখানে দেখো কত বেলুন, এই যে বল, এগুলো এখন নতুন ধরনের বল বেলুন উঠেছে। আমাদের সময় এইরকম টাইপের কিছু ছিল না। আমাদের সময় না সেই আপেল বেলুন ছিল, ঝুমঝুমি বেলুন ছিল, আর একটা সেই বাঁকানো বাঁকানো সেই বেলুনগুলো ছিল। এখনকার ছেলেমেয়েরা তো সেই বেলুনগুলো তো দেখেইনি, আর সেই বেলুনগুলো এখন ওঠেও না, আর কেউ কিনতেও চায় না, তাই হয়তো ওঠে না। যাই হোক, এই দেখো এখানে কত রকমের দোকান বসেছে। চলো তোমাদের একটা দোকান ঘুরিয়ে আনি। আর এই দেখো প্রথমেই দেখো ব্যাগের দোকান। এই দেখো কত সুন্দর সুন্দর মেয়েদের পার্স, ব্যাগ, হ্যান্ডব্যাগ, কত সুন্দর সুন্দর দেখো। আর এখানে দেখো স্টিলের হাতা, খুন্তি, চামচ, কত ছোটো ছোটো জিনিস। আর খুব সুন্দর লাগে এই মেলাতে না এগুলো দেখতে, কেনার থেকে না দেখতে দারুণ লাগে আমার। জানি না সবগুলোকে আর কিনতে পারবো, কিনতে হয়তো পারি না, কিন্তু দেখতে দারুণ লাগে। আর এই দেখো আরেকটা ব্যাগের দোকান। আর এই ব্যাগগুলো না ওই ব্যাগের থেকে এইগুলো সুন্দর লাগছে দেখো দেখতে। তারপরে এই দিকে দেখো কত রকমের পুতুল। এই পুতুলগুলো না কি সুন্দর নরম হয় আর দারুণ লাগে দেখতে। দেখো কত রকমের বিভিন্ন কালারিং পুতুলগুলো। আমার তো কি নিতে ইচ্ছে ছিল জানো তো একটা। আর এই যে গোলাপটাকে দেখো, দেখে মনে হচ্ছে না একদম সত্যিকারের গোলাপ। আমিও প্রথমে দূর থেকে না সত্যিকারের গোলাপ ভেবেছি, তারপরে হাত দিয়ে কাছে গিয়ে দেখি যে না, এটা তো অরিজিনাল নয়। কি সুন্দর অরিজিনালের মতো দেখতে লাগছে। আর আমার মেয়ে যেখানেই বল বেলুন দেখছে সেখানেই বলছে ব ব, আর তাকে ওটা কিনে দাও। সে মেলাতে এলেই ওটা তার পছন্দ। আর এই পুচকে পুচকে পুতুলগুলো দেখো কি সুন্দর, মনে হচ্ছে না একটা নিয়ে ছুটে নিয়ে পালিয়ে যাই। বরকে বললাম যে একটা পুতুল কিনে দাও কিংবা একটা টেডি বিয়ার কিনে দাও। বর বলছে তুমি কি বাচ্চা যে এগুলো নিয়ে খেলবে? তো যাই হোক, বর তো আর কিনে দিল না। ওখান থেকে বেরিয়ে এসে দেখি কত ব্যাগ। এই দেখো শুধু ব্যাগেরই দোকান, কত সুন্দর সুন্দর রকমের ব্যাগ। এই ব্যাগটাকে হাতে নিয়ে বলছি যে এটাই একটা কিনে দাও না হলে, বা এই পার্সটা কিনে দাও। তখন বর বলছে যে না না, এইসব পার্স টার্স কিনে লাভ নেই, টাকা পয়সা যদি বেশি হয় আমার কাছে রাখো, আমি তোমার যত্ন সহকারে টাকা পয়সাগুলো রেখে দেবো। তারপর এই যে খুচরোর ব্যাগটা, এটাকেও বলছি যে খুচরো পয়সা রাখবো, এটার একটা কিনে দাও। বলছে না, অত খুচরো রাখার দরকার নেই, আমাকে টাকা দিয়ে দেবে, আমি রেখে দেবো, যদি খুচরো পয়সা রাখার ইচ্ছে তোমার প্যান্টের পকেটেই রেখে দাও। তো কী আর করবো, এগুলো হচ্ছে যে না কিনে দেওয়ার ধান্দা। সব বররা এইরকমই হয়, সব রকমের বরগুলোই হয় কিপটে রকমের বর। তো আমার বর হচ্ছে সব থেকে নাম্বার ওয়ান কিপটে বর। তো যাই হোক, ওখান থেকে তো ব্যাগ ট্যাগ কিছু কিনে দিল না। ওখান থেকে বেরিয়ে এসে দেখলাম যে এখানে কত মাটির কলসি। তো বরকে বললাম যে এই গরম যা পড়েছে, মাটির কলসিতে কিন্তু জল রাখলে ঠান্ডা হয়, একটা কলসি নেবে? তখন বলছে কলসি টলসি নিয়ে কোনো লাভ নেই, বাড়িতে জল আসে, ওই জল ফিল্টারে ঢালবে আর খাবে, ঠিক আছে, অত কলসি নেওয়ার লাভ নেই। যাই হোক, এই কলসিগুলো দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর এই যে লক্ষ্মীর ভাঁড়গুলোকে দেখতে পাচ্ছ কি সুন্দর নকশা করা লক্ষ্মীর ভাঁড়, এগুলো দারুণ লাগে। বললাম যে একটা কিনে দাও, বর বলছে না না আমি তো পয়সা, এটা নেওয়া মানে পয়সা পার ডে তোমাকে দিতে হবে, অত খুচরো নেই আমার কাছে। তো কী করবো, কিছুই বলছে, সবই যেখানে যাচ্ছে সেখানেই বলছে না আর না, কোনোটাই বললো না যে হ্যাঁ একটা নাও, একটা কিছু নাও, কিচ্ছু বললো না, এত কিপটে। আর কি করবো দেখো, এই দেখো মাটির কত সুন্দর রকমের ঠাকুর। আর এই মেলাতে জানো তো এই মাটির ঠাকুরগুলোই বেশি ওঠে, মাটির জিনিসই বেশি ওঠে। এই দেখো এখানে বসেছে হচ্ছে যে মুরগি আর হচ্ছে আটকড়ই। এখানে এই পাশ জুড়ে পুরোটাই এই দোকান বসেছে। আর এটা না প্রত্যেক বছরই মেলাতে বসবেই বসবে, কারণ এগুলো প্রত্যেকবারেই সবাই কিছু না কিছু কিনে, মানে কেনার সঙ্গে এটাও কিনে নিয়ে যায়। তো এগুলো দেখো এই পাশে পুরোটাই এই দোকান বসেছে। তো আগে আগে না এখানে শাকের দোকানও বসতো জানো তো, তো এই বছর দেখলাম শাকের দোকান বসে না, ওই দেখো প্যাকেট প্যাকেট করা আছে, ওগুলোকেই ওই ওয়েট অনুসারেই ওরা বিক্রি করে। তো যাই হোক, এখানে দেখো এই পাশে মূল মঞ্চ, এখানে কিছু রাত্রিবেলা হয়তো প্রোগ্রাম হবে। এবারে না মঞ্চটাকে অন্যরকমভাবে সাজিয়েছে, কি সুন্দর আদিবাসী স্টাইলে সাজিয়েছে। যাই হোক, এইসব দেখার পর বর বললো যে কিছু কি খাবে, অনেকক্ষণ পর বললো যে খাবে, কিন্তু খাওয়ার সময় না বর না একটু কিপটেমি কম করে, কারণ নিজেও খেতে পছন্দ করে, তাই খাবার বেলায় কিপটেমি করবে না, জিনিস কেনার বেলায় যতটা যে তার কিপটেমি থাকে। এখানে দেখো ভেলপুরির দোকানে চলে এসেছি, কারণ ওই দিন তো শনিবার ছিল, তাই ডিম জাতীয় বা আমিষ জাতীয় কিছু খাবার খেতে পারবো না, তাই ভেলপুরি প্রথমে কিনে নিলাম। ভেলপুরি খাওয়ার পর দেখছি এখানে না এই আলুর চিপসগুলো ভাজা হচ্ছে। এই আলুর চিপসগুলো আমি আরেকটা মেলাতে খেয়েছিলাম, ওই কালী পুজোর একটা মেলাতে খেয়েছিলাম, সেখানে দারুণ বানিয়েছিল নন্দকুমারে সেটা। তো এখানে ভাবছিলাম যে ভালো হবে, ভালো বানাবে, কিন্তু ও মা, খাওয়ার পর দেখি একটুও ভালো নয় খেতে, আলুগুলো একটুও মুচমুচে নয়, বরঞ্চ একটু স্যাঁতানো স্যাঁতানো টাইপের, ভাজা হয়নি ভালো করে। যাই হোক, ওটা খেয়েই একটা নিয়েছিলাম, দুজনে হাফ হাফ করে খেয়ে নিলাম। তো ওটা খেয়েই পেট ভরিয়ে দিলাম। তো আজকের মেলাটা কেমন লাগলো তোমাদের জানিও কমেন্ট করে। তো আজকের মতো টাটা।